লক্ষ্মীপুজোর রাতে মর্মান্তিক মৃত্যু কংগ্রেস নেতার, পিষে মারার অভিযোগ পরিবারের। মর্মান্তিক মৃত্যু হল কংগ্রেস নেতার। গভীর রাতে সড়ক দুর্ঘটনায় মৃত্যু হল হরিশ্চন্দ্রপুর এক পঞ্চায়েত সমিতির শিক্ষা কর্মাধ্যক্ষ তথা আইনজীবী নরেন্দ্রনাথ সাহার। বয়স হয়েছিল পঁয়তাল্লিশ বছর। এই দুর্ঘটনায় গুরুতর জখম হয়েছে আরও চারজন। সোমবার গভীর রাতে মালদার হরিশ্চন্দ্রপুর থানার কনুয়া ভবানীপুর এলাকায় ঘটনাটি ঘটে। কিন্তু এই মৃত্যু নিয়ে শুরু হয়েছে বিতর্ক। এটাকে দুর্ঘটনা বলে মানতে নারাজ পরিবার। তাদের দাবি, গোষ্ঠীদ্বন্দ্বের জেরে পিষে মারা হয়েছে হরিশ্চন্দ্রপুর এক নম্বর পঞ্চায়েত সমিতির শিক্ষা কর্মাধ্যক্ষ আইনজীবীকে। আইনজীবী নরেন্দ্রনাথ সাহা সোমবার দুটি বাইকে চার সঙ্গী নিয়ে রাস্তার ধারে দাঁড়িয়েছিলেন। আচমকাই একটি গাড়ি তাদের ধাক্কা মারে। গুরুতর জখম হন কংগ্রেস নেতা সহ পাঁচজনই। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় হরিশ্চন্দ্রপুর থানার পুলিশ। হাসপাতালে নিয়ে গেলে কংগ্রেস নেতাকে মৃত বলে ঘোষণা করা হয়। দেহ ময়নাতদন্তে পাঠানো হয়েছে। ঘাতক গাড়িটিকে আটক করে তদন্ত শুরু করেছে। পরিবারের ধারণা, এটি পরিকল্পিত হত্যা, কোনো দুর্ঘটনা নয়। স্থানীয়দের দাবি, আচমকাই গাড়িটি এসে ধাক্কা মারায় ঘটনাস্থলেই প্রাণ হারান কংগ্রেস নেতা নরেন্দ্রনাথ। আহত চারজন হলেন শেখর সাহা, শশাঙ্ক সাহা, মনোজ কুমার দাস এবং পুলক সাহা। মৃত কংগ্রেস নেতার স্ত্রীর দাবি, কয়েক বছর আগে খুন হন আরেক কংগ্রেস নেতা বিপদ প্রামাণিকের ভাই। এই ঘটনায় অভিযুক্তর পক্ষ থেকে আইনজীবী ছিলেন নরেন্দ্রনাথ সাহা। পুরনো শত্রুতা থেকেই খুন বলে অভিযোগ। পরিবারের দাবি, দীর্ঘদিন ধরেই নরেন্দ্রনাথ সাহা ও বিপদ প্রামাণিকের মধ্যে ব্যক্তিগত ও রাজনৈতিক দ্বন্দ্ব চলছিল। এদিকে আহতদের মধ্যে শেখর সাহা ও শশাঙ্ক সাহা দুজনেই স্থানীয় তৃণমূল কংগ্রেসের দাপুটে নেতা হিসেবেই পরিচিত। ফলে এই ঘটনায় রাজনৈতিক প্রতিহিংসার সম্ভাবনা উড়িয়ে দেওয়া যাচ্ছে না। অভিযুক্ত বা কংগ্রেস নেতৃত্বের প্রতিক্রিয়া এখনো মেলেনি। কিভাবে মৃত্যু খতিয়ে দেখছে পুলিশ। মালদা থেকে ব্যুরো রিপোর্ট, সত্যের সন্ধানে সংবাদ প্রতিদিন Local News.
তারপরে এখন ওদের অবস্থা কি আছে?
ওদের কি আছে, সিরিয়াস আছে কি কেউ ভালো আছে, এই ধরনের আছে, সিরিয়াসই আছে। লড়ে।
ও কি মারা গেছে?
মারা গেছে।
এখন কি চাইছেন আপনার গ্রামবাসী হিসাবে, যে ঘটনাটা ঘটলো কি চাইছেন?
কি চাইছে, বিচার হবে কি ফাঁসি হবে আপনারা বলুন।
আপনার নাম?
ক- কমলা সিং।
বাড়ি?
বাড়ি কোন ভবানী।
আমি বাবলু শাহ, আমার বাড়ি কোনো ভবানীপুর, অষ্টগ্রাম পুকুরের পাশেই। আমি রাত্রিবেলা ঘুমাইছি দশটার দিকে, উঠেছি আমি সকাল ছটায়। আমি মর্নিং ওয়ার্কে যাচ্ছিলাম, ঠিক আমি মোটামুটি মিশনের আশেপাশেই শুনলাম যে এরকম এরকম ঘটনা। আমার আদৌ কোনো কিছু এই বিষয়ে কোনো কিছু জানতে পারিনি। আমি সকালে জানলাম যে এইভাবে এই ঘটনাগুলো ঘটেছে।
কি ঘটনা ঘটেছিল?
ঘটনা ঘটেছে যে উম, এক- একটা গাড়ি, এই গাড়ি উম, ইরাম অভিমুখে যাচ্ছিল, এই বলে একটা অ্যাক্সিডেন্ট এখানে ঘটেছে, এইটুকু আমি জানি।
হুম।
আহ, কে কে অ্যাক্সিডেন্ট হয়েছে?
আমি এটাও জানি না আদৌ পরিষ্কার যে কে কে অ্যাক্সিডেন্ট হয়েছে। আমি জানি অ্যাক্সিডেন্ট হয়েছে, আমি কোনো এখনো পর্যন্ত কোনো জানি না, খালি শুনেছি যে নরেন নাকি মারা গেছে, এইটুকু। আর কোনো কিছু এই বিষয়ে না, কিচ্ছু জানি না আমি এগুলা বিষয়ে, আমি কিছু জানি না, শুধু জানি একটা অ্যাক্সিডেন্ট হয়েছে ব্যাস।
কার গাড়ি মেরেছে কোনো কিছু জানতে পারলেন? আপনার নাম পড়েছে?
আমার নাম বাবলু শাহ,
বাড়ি?
বাড়ি কোনো ভবানীপুর।
আপনার বাড়ির সামনে যে এই ঘটনাটা ঘটলো, কি দেখলেন এবং কি জানলেন, কি রকম কি হলো?
আমি কিচ্ছু দেখিনি। আমি ভিড় করে উঠলো হিরাম করে, আর আমি ডাক দিলাম বেটাকে, আমার বেটা আর আমি দৌড়তে আসেছি যে ঘরতে কি পড়লো দেখতে আসেছি, তো দেখছি যে এখানে লোক পড়ে আছে, একটা ওখানে, একটা এখানে, একটা এখানে, আর দুজন ওখানে।
হ্যাঁ, তারপর কি?
আর কিছু করিনি আমি, কিরালো করলাম তে সবাই আসলো,
তারপর কোথায় নিয়ে গেল তাদেরকে?
ওদেরকে লাগলো গাড়িতে উঠাই উঠাই।
কে ছিলেন জা- জানছিলেন কে ছিল পড়ে গেলো এগুলো? না লোক
ওগুলোকে চিনি না আমি, কে কে যে সে রাত্রে চিনতে পারি একটা।
এখন কোথায় আছে কে?
হ্যাঁ,
এখন তাদের কি অবস্থা আছে?
আমি কেমনি বলবো, আমি দেখতে গেছি, আমি আমি দেখতে গেছি।
আপনার নাম?
আমার নাম বাসন্তী।
বাড়ি?
না।
যে বারোটার দিকে, বারোটা সাড়ে বারোটার দিকে ঘটনাটা ঘটে। তো আমরা বন্ধু বান্ধব মিলে আমরা ঘুরছিলাম, দেখছি যে একটা চট করে একটা আওয়াজ আসলো। আওয়াজটা আসার পরে দেখছি যে মানে একটা স্করপিও ওখানে লাগা ছিল, স্করপিওটা ইয়ে ছিল ওখানে। তো দেখছি যে পাঁচজন ওই লাইনটাতে শুয়ে আছে। গাড়ির মধ্যে দেখছি একটা পানু নামে ছেলে আছে, ও গাড়ির আগে দিকে যে টায়ারটা আছে ওর ওখানে শুয়ে আছে, আর চারজন ওই লাইন ধরে শুয়ে আছে। আমি দেখলাম যে ভুটনাবাটা টিঙ্কু ছিল, মনোজ ছিল, লরেন ছিল, আর একটা শেখর ছিল। শেখর দেখছি যে মানে যা মানে দম দিচ্ছে ভার করছে, দম দিচ্ছে ভার করছে। এদের মধ্যে আমি দৌড়ে আসে বাড়িতে, আমি ওর বাড়িতে আমি জানালাম যে এমনি এমনি ব্যাপার। তো ওরা সবাই বাড়িতে গিয়ে ওখানে গেল, তারপরে ওখানে গাড়ির সঙ্গে যোগাযোগ করে তারপরে একে ফোন করছে, ওকে ফোন করছে, তারপরে গাড়িতে যোগাযোগ করে হসপিটালে নিয়ে গেল।
তারপর কি ঘটনা হলো?
এইটাই।
এ, তাদের মধ্যে কি মারা গেছে কেউ?
তাদের মধ্যে মারা গেছে, দেখলাম যে লরেন তো ওখানেই ডেড বডি হয়ে গেছে।
বাকিদের অবস্থা
বাকিদের অবস্থা সবাই মিলে যোগাযোগ যখন করলো তো সবাইকে নিয়ে হসপিটালে নিয়ে গেল।
কিরকম অবস্থা রয়েছে?
অবস্থা তো খুব একটা ভালো নাই।
আচ্ছা, গাড়ি কো- কোন দিক থেকে আসছিল?
এটা কিন্তু গাড়ি কিন্তু যে আসছিল কিনা আমাদের ওই তো কোনো একটা রাস্তার দিক দিয়ে যাচ্ছিল না, একদম ডাইরেক্ট একদম ইসের কি নাম যে আছে মাধুয়ার বাড়ির আগে দিকে একদম গাড়ি একদম সাঁটানো লাগা ছিল
আচ্ছা, আহ, কোন গাড়ি ছিল?
স্করপিও।
কে চালাচ্ছিল বা কে চালিয়েছিল এরকম কোনো?
কিন্তু এটা আমরা কিন্তু দেখে নি যে কে চালাচ্ছিল আর কে ই করছিল কে।
ওটা দেখেননি?
হুম।
এখন কি চাইছেন গ্রামবাসী হিসাবে?
গ্রামবাসী হিসেবে কি চাইছে, যেটা সহযোগিতা, যেটা মানে কি করার ওটা করতে হবে।
পুলিশ এসেছিল রাত্রে?
হ্যাঁ, পুলিশ এসেছিল।
পুলিশ এসে কি করলো?
তো আমরা দেখছি হসপিটালে গেলাম, হসপিটাল থেকে যখন আমরা রিটার্ন হয়ে আসছি তো ওই আবার দেখছি যে পুলিশ মানে গাড়িকে মানে এই উম, রশি ধরে টানাটানি করে আর দু চারজন মিলে বাইকটাকে নিয়ে ও ট্রাক্টরে ঢুকায়।
উঠিয়ে নিয়ে থা- কোথায় নিয়ে গেছে? থানায়?
হ্যাঁ, থানায় লেগে গেছে।
আপনার নাম?
আমার নাম হলো টিঙ্কু সাহা।
বাড়ি?
বাড়ি কোনো ভবানীপুর।